অগ্নিজিৎ মুখার্জির সাথে সম্পর্ক শেষ করে ঝর্ণার কেস লড়ছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো যে মেহেককে ফোন করছে অঙ্কিত আর বলছে, তুমি ভয় করো না মেহেক, তুমি কোনো রকম ভয় পেও না, তোমার কাছে একজন সাহসী একজন বৌদি আছে যার নাম গীতা এলএলবি, সে খুবই সাহসী। তোমার বৌদি সত্যি তোমার বৌদির জবাব নেই। আমি তোমার বৌদিকে দেখে অবাক হয়ে গেলাম। এদিকে গীতা তো কোনো কিছু শুনতে পায় না। তারপরে গীতা বলে যে মেহেক, আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন মেহেক বলে, না গীতা বৌদি, তুমি এখান থেকে যেও না, দেখো অঙ্কিত কি বলছে। তারপরে ফোনে অঙ্কিতের সাথে কথা বলে বেশ একটু গল্প গুজব করার পরে পরের দিন সকালে গীতা চলে যায় থানায়। আর গীতায় থানাতে গিয়ে বলে যে ওই কৃপান বলে ছেলেটার কেসটা নিয়ে কিন্তু আপনি একটু বেশি সিরিয়াস হন বড়বাবু, কারণ আমি কিন্তু লোকাল থানাতেও কিন্তু অ্যাপ্লাই করেছি, কারণ ওই মেহেকে কিন্তু কোনো রকম ক্ষতি করে দিতে পারে। তখন বড়বাবু বলে, মেহেকের কেসটা এখন কৃপানের কেসটা বাদ দিন। আমি বলি কি, এই ঝর্ণার কেসটা কিন্তু বেশি ডেঞ্জারাস, কারণ ঝর্ণার স্বামীকে কিন্তু খুন করা হয়েছে। এই কথা শুনে অবাক হয়ে যায় গীতা। আর ঝর্ণা কিন্তু সমস্তটা আড়াল থেকে শুনে থাকে, আর ঝর্ণা অবাক হয়ে যায়, বলে কি আমার স্বামীকে খুন করা হয়েছে? তখন বড়বাবু বলে, হ্যাঁ খুন করা হয়েছে, আর এই কেসের সঙ্গে কিন্তু অগ্নিজিৎ মুখার্জি জড়িত আছে। তখন ঝর্ণা গীতাকে বলে যে তুমি তো তোমার শ্বশুরমশাই তো এই কেসটার বিরুদ্ধে ইয়েটা আছে, সেজন্য তুমি তো এই কেসটা আর লড়বে না, তাই আমি আমার শাখা সিঁদুর সমস্ত গঙ্গা জলে দিয়ে আসছি গা। তারপরে ঝর্ণা সেখান থেকে চলে যায়। এপাশে কিন্তু গিনি স্বস্তিককে বলে যে আমার শাড়ি কুচি ধরতে। স্বস্তিক সেই কুচি না ধরলে গিনি তখন তার শ্বশুরমশাই অগ্নিজিৎ মুখার্জিকে ডাকে। আর অগ্নিজিৎ মুখার্জি এসে বলে যে স্ত্রীর কুচি কিন্তু ধরতে হয়, আমিও কিন্তু তোমার মায়ের কুচি ধরতাম, সেই জন্য তুমিও গিনির কুচি ধরবে। অগ্নিজিৎ মুখার্জির ভয়ে স্বস্তিকও গিনির কুচি ধরে এবং শাড়িতে পিন লাগিয়ে দেয়। তখন গিনি মনে মনে ভাবতে থাকে আর বলতে থাকে, স্বস্তিক তুমি যাই বলো না কেন স্বস্তিক, আমার প্রতি তোমার একটু হলেও প্রেম আছে। তারপরে ওইদিকে পদ্ম চলে যায় কিছু মিষ্টি নিয়ে ফ্রিজে রাখতে। এটা অগ্নিজিৎ মুখার্জি দেখে বলে, আজকে আমার মিশন আছে মিষ্টি খাওয়া। তারপরে রাত্রিবেলাতে অগ্নিজিৎ মুখার্জি যখনই মিষ্টি খেতে যাবে তখনই পদ্মর কাছে ধরা পড়ে যায় অগ্নিজিৎ মুখার্জি আর বলে, বড়বাবু তুমি এটা কি করছো, কারণ তোমার তো রক্তে চিনি আছে, তাহলে তুমি এটা কেন খাচ্ছ? তারপরে বন্ধুরা আমরা আগামী পর্বে দেখতে পাবো যে গীতা এসে বলে যে ঝর্ণার কেসটাতে আপনি যুক্ত আছেন বাবা। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে যে এই ঝর্ণার কেসটা নিয়ে তুমি যদি আর লড়ো তাহলে কিন্তু আমার সাথে তোমার সম্পর্ক শেষ করতে হবে। তাহলে বন্ধুরা গীতা এবার কি করবে, কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।